বাসের ড্রাইভারকে ঘুমাতে দেখে বানর হাতে নিয়ে নিল স্টিয়ারিং আর চালাতে লাগলো বাস। আর তারপর যা হলো তা দেখে ড্রাইভারেরও মাথায় হাত। আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন বিভিন্ন ধরনের নায়ক নায়িকারা প্লাস্টিক সার্জারি করিয়েছে, কিন্তু আপনি জানেন কি প্লাস্টিক সার্জারিতে কীরকম আর কোন প্লাস্টিক ব্যবহার করা হয়? আচ্ছা, একটি ব্যাঙকে দুধের মধ্যে ছেড়ে দিলে কি হবে? সেই দুধ কি খাওয়ার উপযোগী থাকবে? যদি আমি বলি প্রাচীনকালে মানুষ এমনটাই করত, কেন জানতে হলে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। কেননা পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ কিছু ফ্যাক্টস যা আপনারা আগে কখনোই জানতেন না। নাম্বার ওয়ান, আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন বিভিন্ন ধরনের নায়ক নায়িকারা প্লাস্টিক সার্জারি করে থাকে। তবে মজার ব্যাপার হচ্ছে প্লাস্টিক সার্জারি করার জন্য প্লাস্টিক এনে শরীরের কোথাও বসানো হয় না। প্লাস্টিক একটি গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে রিশেপিং। প্লাস্টিক সার্জারি বলতে শরীরের এক জায়গার স্কিন এনে অন্য জায়গায় সেটা বসিয়ে তার চেহারা অনেক সুন্দর করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই প্লাস্টিক সার্জারি শুরু হয়। আপনি জেনে অবাক হবেন যে মাইকেল জ্যাকসন দু দুবার তার নাকের প্লাস্টিক সার্জারি করিয়েছেন। শুধু তাই নয়, প্রিয়াঙ্কা চোপড়া, অ্যাঞ্জেলিনা জোলি এরাও অনেকবার প্লাস্টিক সার্জারি করিয়ে নিজের চেহারা আরও অনেক বেশি আকর্ষণীয় করিয়েছেন। তবে বর্তমান সময়ে শরীরের এক জায়গা থেকে স্কিন কেটে নিয়ে অন্য জায়গায় বসানো হয় না, ইঞ্জেকশনের মাধ্যমে এসব প্লাস্টিক সার্জারির কাজ সম্পূর্ণভাবে করা হয়ে থাকে। নাম্বার টু, সাধারণত রাস্তাঘাটে আমরা দেখে থাকি যে বানর দিয়ে মানুষকে আনন্দ দেওয়ার জন্য খেলা দেখানো হয়। তবে ইন্ডিয়ার কর্ণাটকে ঘটেছিল অদ্ভুত এক ঘটনা। আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন যেখানে বাসের স্টিয়ারিং ধরে আছে একটি বানর। হ্যাঁ, আপনি একদম ঠিকই দেখেছেন। ইন্ডিয়ার কর্ণাটকে একজন বাস ড্রাইভার পেছনে বসে ঘুমাচ্ছিলেন। এই ফাঁকে একটি বানর এসে ড্রাইভিং সিটে বসে বাসটিকে সেকেন্ড গিয়ারে চালাতে শুরু করে। বাস ড্রাইভারের যখন ঘুম ভাঙে, সে দেখে যে একটি বানর তার বাসটি চালাচ্ছে। বানর কি আর এত ট্রেনিং নিয়েছে যে সে মানুষের মতো সুন্দর করে বাস চালাবে? হঠাৎ করেই সামনে আরেকটি বাসের সাথে ধাক্কা লাগিয়ে দেয় সে। অ্যাক্সিডেন্ট হয়ে গেলে এই বানরের নামে পুলিশ ওয়ারেন্ট জারি করা হয়। মানে হচ্ছে এই দুষ্টু বানরকে গ্রেফতার করার হুকুম দেওয়া হয়। কি অদ্ভুত, তাই না? মানুষ রেখে এখন বানরদেরকেও গ্রেফতার করতে হবে। নাম্বার থ্রি, ব্যাঙ একটি উভচর প্রাণী যা পানি এবং ডাঙায় উভয় জায়গায় বসবাস করে। কিন্তু ব্যাঙকে যদি দুধের ভেতর রাখা হয় সেটা বাঁচবে কি? আর সেই দুধ আপনি খেতে পারবেন কি? মজার ব্যাপার হচ্ছে আমরা দুধ সংগ্রহ করি ফ্রিজের ভেতরে রেখে, কিন্তু প্রাচীন সময়ে দুধের ভেতরে ব্যাঙ রেখে দিয়ে তিন চার দিন পর্যন্ত দুধটাকে সংগ্রহ করা হতো। ব্যাঙের শরীর থেকে এমন এক ধরনের পদার্থ বের হয় যা দুধ সংগ্রহ করার জন্য খুবই ভালো আর যা মানবদেহের কোনো ক্ষতিও করে না। কি অদ্ভুত সিস্টেম রে ভাই। নাম্বার ফোর, আপনি হয়তো কখনো না কখনো একবার হলেও বেলুন ফুলিয়েছেন। কিভাবে ফুলিয়েছেন? একদম সহজ উত্তর, মুখ দিয়ে ফু দিয়ে, তাই না? কিন্তু চাঁদপাশা নামের ইন্ডিয়ান এক যুবক নিজের কান দিয়ে বেলুন ফুলাতে পারে। কি অবাক হচ্ছেন? কিন্তু এটাই সত্য। ছোটবেলা থেকেই চাঁদপাশা এটা প্র্যাকটিস করছে। দুই থেকে তিন মিনিটের মধ্যেই সে একটি আস্ত বেলুন ফুলিয়ে ফেলতে পারে নিজের কানের মাধ্যমে। ভাইরে ভাই, মানুষের যে কত প্রতিভা রয়েছে আর ভবিষ্যতে যে আরো কত কি দেখব কে জানে। নাম্বার ফাইভ, আপনি জীবনে একবারও হলেও কখনো না কখনো ইঞ্জেকশন নিয়েছেন। ইঞ্জেকশন সাধারণত হাত এবং কোমরে দেওয়া হয়ে থাকে। কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে কেন ইঞ্জেকশন একবার হাতে কিংবা অন্যবার কোমরে দেওয়া হয়? যেসব ইঞ্জেকশন খুব দ্রুত আমাদের রক্তের সাথে মিশে যেতে পারে সেগুলো সাধারণত আমাদের হাতে দেওয়া হয় এবং যেসব ইঞ্জেকশন আমাদের রক্তের সাথে মিশতে একটু দেরি হয় সেগুলোকে কোমরে দেওয়া হয়। আর এ কারণেই হাতের তুলনায় কোমরে ইঞ্জেকশন দিলে বেশি ব্যথা হয়। তাহলে তো আসল গোমরটা বুঝেই গেলেন, কি বলেন? নাম্বার সিক্স, আপনি হরহামেশাই দেখে থাকবেন বিভিন্ন জঙ্গলের মধ্য দিয়ে অনেক সুন্দর আঁকাবাঁকা রাস্তা চলে গেছে, কিন্তু কখনো কি এমনটা দেখেছেন যে রাস্তার মধ্য দিয়ে জঙ্গল গেছে? কি দেখেননি তো? কিন্তু নেদারল্যান্ডে ঠিক এমনটাই হয়েছে, যেখানে রাস্তার ওপর দিয়ে জঙ্গলকে নেওয়া হয়েছে। কেননা ওই জঙ্গলে যাদের বসবাস, I mean যেসব পশু পাখি রয়েছে, তারা যেন জঙ্গলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব সহজে যেতে পারে সেজন্য রাস্তার ওপর দিয়ে জঙ্গল তৈরি করা হয়েছে। আমরা আসলে আমাদের প্রয়োজনে জঙ্গলের প্রাণীদের ক্ষতি করে রাস্তা তৈরি করে থাকি, তাই আমাদের অবশ্যই উচিত জঙ্গলের প্রাণীদেরকেও সাহায্য করা। নাম্বার সেভেন, আপনি আপনার প্রার্থনাতে সৃষ্টিকর্তার কাছে কি আবেদন করেন? টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পত্তি, এগুলোই তো। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে আমেরিকার যেসব মানুষ সৃষ্টিকর্তায় বিশ্বাসী তাদের মধ্যে বেশিরভাগই গাড়ি পার্কিংয়ের জায়গা খোঁজার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে, কেননা তাদের কাছে ধন সম্পদ টাকা পয়সার অভাব নেই, তাই তারা গাড়ি পার্ক করার জন্য জায়গা চেয়ে নেন সৃষ্টিকর্তার থেকে। ভাবতে পারছেন? নাম্বার এইট, প্রতিদিন আমরা কেউ না কেউ মুভি দেখে থাকি, তবে সেই মুভির কিছু কিছু ডায়লগ অসাধারণ হয়ে থাকে। আর মজার ব্যাপার হচ্ছে একটি মুভির ডায়লগ অন্য মুভিতে হুবহু খুব কমই ব্যবহার করা হয়।
If you think you are bad, I am your dad.
কিন্তু আমি যদি আপনাকে বলি এমন ধরনের একটা ডায়লগ রয়েছে যেই ডায়লগটা প্রায় সমস্ত হলিউড মুভিতে ব্যবহার করা হয়, কি প্রেমিক প্রেমিকারা কি বলতে পারবেন সেই ডায়লগটা কি? একটু অপেক্ষা করুন, আমিই বলে দিচ্ছি। উনিশশো আটত্রিশ সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত হলিউডের অনেকগুলো মুভির ওপর রিসার্চ করে এমন একটি ডায়লগ পাওয়া যায় যে ডায়লগটি প্রায় সব মুভিতেই ব্যবহার করা হয়েছিল। Let's get out of here, এই ডায়লগটি সেই সময়ের প্রায় সব মুভিতেই একবার করে ব্যবহার করা হয়েছিল।
Come on, let's get out of here.
Number nine, শিশুকালে স্কুলে পড়ার সময় একবার না একবার আপনি এই কথাটি অবশ্যই শুনেছেন, এই কে পাদ দিয়েছে রে? কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে মানুষ কেন পাদ মারে? আর এই পাদ মারার যদি মানুষ বন্ধ করে দেয় তাহলে তার কি হবে? আমরা যেসব খাবার খাই সেসবের কারণে আমাদের পেটের মধ্যে বায়ু সৃষ্টি হয়, সেই বায়ু পাদের মাধ্যমে বের হয়ে আসে। একজন ব্যক্তি প্রতিদিন গড়ে প্রায় পনেরো থেকে বিশটি পাদ দেয়, এর ফলে তার পেট থেকে প্রায় এক থেকে দেড় লিটার বায়ু বের হয়। পেটের এসব বায়ু বের হয়ে গেলে খাবার হজম হতে খুব সুবিধা হয়। যদি জোর করে কেউ এই পাদ মারা বন্ধ করে দেয় তাহলে সেগুলো ঢেকুরের মাধ্যমে বের হয়ে আসে। পেটের মধ্যে অনেক গ্যাস জমে জমে অনেকের মৃত্যুও হতে পারে। তাই যাই হয়ে যাক না কেন লজ্জার খাতিরে বা ভয়ের কারণেও কখনো পাদ মারা বন্ধ করবেন না, তা না হলে কিন্তু আপনার নিজের জীবন বিলীন হয়ে যেতে পারে। নাম্বার টেন, কি হবে যদি আপনার মাথার মধ্যে এমন একটি চিপসেট লাগানো হয় যেটা দিয়ে আপনি যে কোনো কল্পনা করবেন সেগুলোর আউটপুট তৎক্ষণাৎ পেয়ে যাবেন? যেমন ধরুন আপনি নিজের মনের মধ্যে কোনো একটা কিছুর ছবি আঁকলেন আর তখন সেটা যদি কম্পিউটার স্ক্রিনে অটোমেটিক আঁকা হয়ে যায়, ব্যাপারটা কেমন হবে? আমরা স্বাভাবিকভাবে যখন কোনো ছবি আঁকি আমাদের মাথা তখন চিন্তা করে, হাত দিয়ে পেন্সিল বা কলমের মাধ্যমে কাগজের ওপর সেই ছবি এঁকে থাকে। কিন্তু যদি এমন কোনো যন্ত্র আবিষ্কার করা যায় যেটা দিয়ে আমাদের মাথায় যেটা চিন্তা করব সেটাই অটোমেটিক স্ক্রিনে আঁকা হয়ে যাবে, ব্যাপারটা তাহলে অনেক ইন্টারেস্টিং হবে, তাই না? এমনটাই করতে সক্ষম হয়েছেন স্পেসএক্সের প্রতিষ্ঠাতা এলন মাস্ক। সাম্প্রতিক সময়ে তিনি একটি নয় বছরের বানরের মাথায় এমন একটি চিপসেট বসিয়েছেন যা দিয়ে সেই বানরটি যা যা চিন্তা করে ঠিক তেমন তেমন আউটপুট কম্পিউটার স্ক্রিনে দেখা যায়। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি বানর কম্পিউটারে ভিডিও গেমস খেলছে, শুধুমাত্র তার ব্রেইনের মাধ্যমে, মাউস কিবোর্ড কোনো কিছুই ব্যবহার করছে না। আপনার মাথায় হয়তো প্রশ্ন ঘুরতে পারে এটা কিভাবে সম্ভব হলো? আপনারা হয়তো কম বেশি সবাই এলন মাস্ককে চিনে থাকবেন। এলন মাস্কের মাথায় চিন্তা আসে কিভাবে মানুষের ব্রেইন সব কার্যকর্মগুলোকে চিন্তা করে, সেগুলো খুব দ্রুতভাবে বাস্তবায়ন করা যায়। পরীক্ষামূলকভাবে তারা একটি নয় বছরের বানরের ব্রেইনের মোটর কর্টেক্সে একটি চিপসেট বসিয়ে দেয়। প্রথমে এই বানরটিকে কলার জুসের লোভ দেখিয়ে গেম খেলা শেখানো হয়। কলার জুসের লোভে বানরটি একটু একটু করে কিবোর্ড আর মাউসের মাধ্যমে গেম খেলতে থাকে। পরবর্তীতে বানরটির মাথায় একা একা গেম খেলার চিন্তা করে এবং তৎক্ষণাৎই কম্পিউটারের স্ক্রিনে অটোমেটিক গেম খেলা শুরু হয়ে যায়। তবে কি হবে যদি এই চিপসেট মানুষের মাথায় বসানো হয়? আপনি তখন মনে মনে চিন্তা করবেন, ইস, আমি যদি পিনিক পায়ের ভিডিও দেখতে পেতাম। আর তখনই নিজে নিজে ইউটিউব ওপেন হয়ে আপনাকে পিনিক পায়ের মজার মজার ভিডিও দেখিয়ে দিত। আশা করি ভবিষ্যতের বিজ্ঞান আমাদেরকে এরকমই কিছু উপহার দেবে। নাম্বার ইলেভেন, আমাদের পৃথিবীতে যদি এমনটা হতো যে কোনো সময়ে আমরা যে কোনো ফল খেতে পারতাম কিংবা যে কোনো সময় আমরা যে কোনো ফসল ফলাতে পারতাম, তাহলে ব্যাপারটা কেমন হতো? অর্থাৎ আমরা যদি এই পৃথিবীর আবহাওয়া নিজেরাই কন্ট্রোল করতে পারতাম তাহলে এই সব কিছু সম্ভব। কিন্তু সব থেকে সাড়া জাগানো সংবাদ হচ্ছে যে ক্লাইমেট কন্ট্রোল ফার্মস নামে একটি প্রজেক্ট নেওয়া হয়েছে, যেটা হতে যাচ্ছে কৃষির সবচেয়ে যুগান্তকারী আবিষ্কার। এটা যদি সম্ভব হয় তাহলে আমরা আমাদের নিজেদের ইচ্ছে মতো যে কোনো সময় যে কোনো ফসল ফলাতে পারবো, আর যে কোনো ফসলের ফলন পূর্বের চেয়ে চল্লিশ থেকে পঞ্চাশ গুণ বেড়ে যাবে। বাহ, মনে করুন শীতকালে আপনার আম খেতে ইচ্ছে হলো এবং সেটা আপনি পেয়ে গেলেন। ব্যাপারটা কত মজার হবে, তাই না? নাম্বার টুয়েলভ, অসুখ হলে আমরা সবাই ওষুধ খেয়ে থাকি। এর মধ্যে কিছু ওষুধ ক্যাপসুল, কিছু ট্যাবলেট এবং কিছু ওষুধ সিরাপ আকারের হয়ে থাকে। কখনই কি আপনার মাথায় প্রশ্ন জেগেছে ট্যাবলেট এবং ক্যাপসুলের মধ্যে পার্থক্যটা কি? ট্যাবলেট ভাঙলে আমরা ছোট ছোট দানা দেখতে পাই না, কিন্তু ক্যাপসুলের মধ্যে ছোট ছোট দানা পাওয়া যায়। ক্যাপসুল পেটের ভেতর গিয়ে খুব দ্রুত হজম হয়ে যায়, কেননা ক্যাপসুল জেলেটিন দিয়ে বানানো হয়। ট্যাবলেট নানা ধরনের এলিমেন্টের গুঁড়ো দিয়ে তৈরি, আর এগুলো হজম হতে বেশি সময় লাগে। নাম্বার থার্টিন, আমাদের দেশে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে চাইলে আমরা উবার কিংবা পাঠাও ভাড়া করি, কিন্তু আমেরিকার ক্যালিফোর্নিয়াতে আপনি যদি যেতে চান তাহলে মানুষ ভাড়া পাবেন। একা একা পথ চললে বোর হবেন কিংবা রাস্তা ভুলে যাবেন। সেজন্য ক্যালিফোর্নিয়ায় আপনি যে কাউকে ভাড়া করতে পারেন এবং গল্প করতে করতে যেখানে ইচ্ছে যেতে পারেন। কি ইন্টারেস্টিং, তাই না? নাম্বার ফোরটিন, সকালে ঘুম থেকে উঠে আমরা ব্রাশ করি। তবে আমি যদি প্রশ্ন করি আপনি কোন কালারের ব্রাশ ব্যবহার করেন কিংবা সারা পৃথিবীব্যাপী কোন ব্রাশ সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, আপনি জানেন কি? যদি কখনো আপনি ব্রাশ কোম্পানি প্রতিষ্ঠা করতে চান তাহলে জেনে রাখুন, সারা দুনিয়ার পঁচাশি পার্সেন্ট মানুষ নীল রঙের ব্রাশ পছন্দ করে। এখন আপনার প্রশ্ন জাগতে পারে, কম ব্যবহার করা হয় কোন ব্রাশ? বলছি বলছি সবচাইতে কম ব্যবহার করা হয় লাল রঙের ব্রাশ। তো আপনার ব্রাশের কালার কোনটি ঝটপট কমেন্টে জানিয়ে দিন। নাম্বার ফিফটিন, কেমন হতো যদি মানুষের রিজেনারেট করার ক্ষমতা থাকতো? কি বুঝলেন না তাই তো? মানে হচ্ছে মনে করুন আপনার একটা হাত কেটে ফেলা হলো, কিছুদিন পরে দেখলেন আপনার সেখানে আরেকটি হাত গজিয়েছে। বাহ, অনেক মজার ব্যাপার তাই না? ভাবছেন এমন কিছু আসলে আছে কিনা, কিন্তু আছে। শামুকের রিজেনারেশন শক্তি রয়েছে। শামুকের কোনো অংশ কেটে গেলে কয়েক সপ্তাহের মধ্যে পুনরায় তা গজিয়ে যায়। কি অদ্ভুত তাই না?
দুনিয়ায় এত এত সব ফ্যাক্টস লুকিয়ে রয়েছে যা আমাদের চোখের সামনে ঘুরলেও দেখতে পাই না, তার কতগুলোই বা আমরা জানি, জানার তো আর শেষ নেই। তাই জ্ঞান অর্জন করার জন্য এসব জানা আমাদের অতীব জরুরি। আমাদের ফ্যাক্টগুলো যদি একটু আপনাদের জ্ঞান বাড়াতে পারে তাহলেই আমাদের কষ্ট সার্থক হবে। এই ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটি জেনে আপনার সবচেয়ে বেশি অবাক লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।